ফরিয়াদ করি মাওলা গো আল্লাহ, আল্লাহ আমাদের স্নেহভাজন, আল্লাহ স্নেহভাজন মাওলানা আল্লাহ খুরশেদ রেজা আকবরী, আল্লাহ আমাদের স্নেহভাজন ছাত্র, আল্লাহ কুমিল্লা আলিয়া থেকে আল্লাহ কয়েক বিভাগে সে কামেল পাশ করেছে গত পনেরো দিন পূর্বে, আল্লাহ মৃত্যুর পূর্ব দিন পূর্বে আল্লাহ সে কামেলে ফিকা বিভাগে ভালো রেজাল্ট নিয়ে আল্লাহ সে পাশ করেছে। আল্লাহ হঠাৎ তার ইন্তেকাল হয়ে গেছে গো আল্লাহ, বড় বেদনা, বড় যন্ত্রণা, আল্লাহ বড় দুঃখের। আল্লাহ শুনেছি তার আব্বা আম্মা নাকি জীবিত আছে আল্লাহ। আল্লাহ মা আছে, পুত্র চলে গেল, বাবা আছে, পুত্র চলে গেল, আল্লাহ এত অল্প বয়সে চলে গেল গো আল্লাহ। আরো দুঃখের কথা হলো মাওলা, তার দুটি ছোট ছোট ছেলে মেয়ে আছে গো আল্লাহ। আল্লাহ তার এই ছেলে মেয়েগুলাকে তুমি গাইবি খাজানা থেকে সাহায্য করো আল্লাহ। আল্লাহ তার আব্বা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও আল্লাহ। এতিম বাচ্চা গুনার প্রতি রহমতের খাজিনা নাজিল করো আল্লাহ। রাব্বুল আলামিন কঠিন একটা বিমারে আল্লাহ মৃত্যু ইন্তেকাল হয়েছে, আল্লাহ তুমি খোরশেদের রেজাকে আল্লাহ শাহাদাতের মর্যাদা নসিব করিও আল্লাহ। আল্লাহ আমাদের পীর ভাই আল্লাহ চ্যানেল সুন্নিয়া মিডিয়া আজকের এই অনুষ্ঠানটিকে কভার করেছে, আল্লাহ তিনি আমাদের শানশে শ্রীকোটের গোলাম, মেহেরবানি করে আল্লাহ ওনার এই চ্যানেলটাকে আল্লাহ সদকে জারিয়া হিসেবে উনি কাজ করে যাচ্ছেন। আল্লাহ তার এই চ্যানেলটাকে আল্লাহ তুমি বিশ্বব্যাপী মাশহুর করে দাও আল্লাহ। এর দ্বারা কোরআনের চর্চা হচ্ছে, নবীর সুন্নাহর চর্চা হচ্ছে, দ্বীন ইসলামের প্রচার হচ্ছে, তরিকতের প্রচার হচ্ছে, শরীয়তের প্রচার হচ্ছে। আল্লাহ সে একটা বড় বিপদের মধ্যে আছে, তোমার এলেমে জানা আছে, মেহেরবানি করে আল্লাহ ইকরাম ভাইয়ের এই মহাবিপদ থেকে তাকে উদ্ধার করো আল্লাহ। মানবীয় শত্রুর কারণে যদি হয়ে থাকে, জিন্নাতের আশ্রয়ের কারণে যদি হয়ে থাকে, আল্লাহ তুমি তার এই বিপদকে তুমি গাইবি খাজানা থেকে উদ্ধার করো আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিল আপনি কবুল করেন আল্লাহ। আমাদের মওজুদ হুজুর কেবলার হায়াতে বরকত দেন আল্লাহ। আল্লাহ সাবের শাহ হুজুরের হায়াতে বরকত দেন আল্লাহ। তাহের শাহ হুজুর কেবলার হায়াত বাড়াইয়ে দেন আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীতে আমাদের পীর ভাই পীর বোনেরা রয়েছে, আল্লাহ তাদের সকলের আল্লাহ সিহাতে কামেলা দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ। গোটা দুনিয়ার মুসলমানের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ।
বিপদে আপদে মুসিবতের আমাদেরকে সাহায্য করে নিয়ে আল্লাহ। আল্লাহ এই দুনিয়া থাকার জায়গা নয়, একদিন আমরা এই দুনিয়া থেকে আল্লাহ সবাই হারিয়ে যাব। আল্লাহ কারো কোনো স্মৃতি থাকবে না। আল্লাহ মরণের আগে আগে আমাদের গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দিও আল্লাহ। একটি গুনাহ নিয়ে কবরে নিও না আল্লাহ। যেদিন দুনিয়ার শেষ নিঃশ্বাস আমাদের হয়ে যাবে, ওই দিন ওই সময় আমাদের পীর ও মুর্শিদকে সামনে রাখিয়া আল্লাহ দিলে জবানে মধুর কলেমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হামদ বিহুদ মর খুদায়ে পাকেরা আকে ইবাদত মস্ত খাকেরা। নবী তেরা या নবী মেরা करारो जान है, तो तबीब दर्द दिल है दर्द कादिर मान है। तुम प्यारे कुल आलम में मक्का में तेरी जन्म, नूर पैदा नूर दीदार तेरी नूर से कुल आलम। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার শাহেনশাহী দরবারে আল্লাহ আজকের এই পবিত্র গ্যারবি শরীফ মাহফিলে হযরত উলামায়ে কেরাম অসংখ্য আশিকিন জাকিরিন মুহিব্বিন গাউসিয়া কমিটি বাংলাদেশ কুমিল্লা জেলা নেতৃবৃন্দ, আল্লাহ তাআলা খানকে কাদরিয়া তৈয়বিয়ার নেতৃবৃন্দ, পরিচালনা নেতৃবৃন্দ, গাউসিয়া তৈয়বিয়া তাহিরা মাদ্রাসা পরিচালনার পরিষদ নেতৃবৃন্দ, মাদ্রাসার মুদাররিসিন কেরাম, মাদ্রাসার তুলাবায়ে নেক নিজাম, আমাদের পীর ভাইদেরকে নিয়ে আল্লাহ তাআলা দীর্ঘক্ষণ ধরে আপনার শাহী দরবারে আল্লাহ তাআলা অনেক ওজিফাগুলো শেষ করেন। মিলাদ শরীফ মুক্তাসার দু চারটি কথা বলে হাত বাড়াইলাম। মেহেরবানি করে আল্লাহ আজকের মোনাজাত আপনি কবুল করেন ও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যতগুলো শব্দ বাক্য তেলাওয়াত করা হয়েছে ভুল ত্রুটিগুলো মার্জনা করে দিয়া সওয়াবগুলো লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দয়াল নবী রওজা আনোয়ার সোনার মদিনায় পৌঁছায়া দেন। জান্নাতুল বাকি শরীফে, জান্নাতুল মুআল্লা শরীফে সাহাবা শুহাদা আম্বিয়া আউলিয়া আল্লাহ কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিকি হাম্বলি সমস্ত মাযহাবের ইমাম, সমস্ত তরিকের ইমাম, সমস্ত হাদিসের ইমাম, সমস্ত তাফসীরের ইমাম, দুনিয়ার জমিন থেকে পর্দা করে যারা যেখানে পর্দা করেছেন আল্লাহ তাদের প্রত্যেকের আরওয়াহ পাককে পৌঁছে দেন।
হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, হুজুর খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি, বাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আলা হযরত ইমামুল আজিমত আহমদ খাঁ ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি, ভারতবর্ষে লক্ষ লক্ষ লিয়ামদাল গাউস কুতুব, বাংলার সুলতান শাহ জালাল মুজাদ্দিদি আমানি শাহ পরান জালালি তিনশো ষাট আউলিয়া নাসির উদ্দিন শিফা সালার, কুমিল্লার সুলতান শাহ আব্দুল্লাহ গাজীপুরি। রব্বুল আলামিন কুমিল্লার জমিনে অসংখ্য গণিত ওলি আল্লাহ দরবার রয়েছে। আল্লাহ বাংলার জমিনের মাশরিক মাগরিব মাগরিব সীমাল জুনুব উত্তর পূর্ব পশ্চিম সীমান্ত জুড়ে লক্ষ লক্ষ ওলি আল্লাহ গাউস কুতুবেরা রয়েছেন। প্রত্যেকে শাহী শাহী দরবারে কবুল করেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ এই হাদিয়াগুলো আল্লাহ শাহ শ্রীকোটের জমিনে পৌঁছায়া দাও। আল্লাহ শাহে ফানুয়ার দরবারে পৌঁছায়া দাও। শাহপুর দরবার, বক্সিয়া দরবার, আল্লাহ ফানুয়া দরবার, আল্লাহ শানসিরি দরবার, কালিয়াপুরের দরবার, আবেশাল মাদানী দরবার, আল্লাহ তাআলা জানা অজানা হাজার হাজার লক্ষ লক্ষ ওলি আল্লাহ গাউস কুতুব যারা জমিনের নিচে আল্লাহ বাদশাহী হালে আছে তাদের প্রত্যেকের দরবারে নামে নামে পৌঁছায়া দেন। এই পবিত্র বরকতময় খতম শরীফে আমরা যারা হাজির হয়েছি আজকের এই মাহফিলে, আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি দুনিয়ার জমিন থেকে যারা কবর দেশে আছেন আল্লাহ তাদের প্রত্যেকের আরওয়াহ পাকে পৌঁছায়া দেন। আল্লাহ তাদের কবর গুলাকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। এই খানকা কমপ্লেক্স আল্লাহ আজকে এটা এত বড় হয় নাই, ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে হয়েছে। এই প্রতিষ্ঠানটি শুরু থেকে যারা শ্রম দিয়েছে, কষ্ট করেছে, অর্থ দিয়েছে, সময় দিয়েছে, আল্লাহ এই লোকগুলো অনেকে আমাদের মাঝে নাই, মেহেরবানি করে তাদের প্রত্যেকের রুহু পাকে পৌঁছায়া দেন। রব্বুল আলামিন তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। এই খানকা কমপ্লেক্সের জন্য যারা জমিন দিয়ে গেল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মূল্যের এই জমিন সদকে জারিয়া করে গেল, তাদের রুহু পাকে হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ বর্তমান খানকা পরিচালনা দক্ষ কমিটি এই খানকার জন্য দিন রাত যারা পরিশ্রম করে আল্লাহ এই খানকাকে বিশাল একটি আল্লাহ মার্কাজে রূপ দিয়েছে মাওলা, তাদের প্রত্যেকের হায়াতে বরকত বাড়ায়া দাও।
মাদ্রাসা রয়েছে, মাদ্রাসা যারা পরিচালনা করছেন, আল্লাহ লিল্লা বোর্ডিং যারা পরিচালনা করছেন, মেহেরবানি করে আল্লাহ তাদের সকলের হায়াতে বরকত দেন আল্লাহ। আজকের মাহফিল ইন্তজামের জন্য আল্লাহ তাবারুকের ইন্তজাম করা হয়েছে। এগুলার ভিতরে আল্লাহ যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ কাসুল কাজ বিশেষ করে আল্লাহ আমাদের পীর ভাই জনাব হুমায়ুন কবির আহমেদ সাহেব, আল্লাহ মিনাজউদ্দিন টিপু ভাই সাহেব, ইঞ্জিনিয়ার মাকসুদুর সাহেব, আরো আরো যারা রয়েছেন, আল্লাহ মেহেরবানি করেন আল্লাহ তাদের এই দানকে আপনি কবুল করেন আল্লাহ। তাদের বংশগত যত মুর্দা কেরাম কবর দেশে আছে সকলের কবরে কবরে নামে নামে পৌঁছায়া দেন। আজকের এই মাহফিলকে যারা সাজানোর জন্য কষ্ট করেছেন, আলহাজ জিন্নত আলী ভাই, আলহাজ মুর্শিদুর রহমান মজুমদার ভাই, আল্লাহ হোসেন ভাই সহকারে আল্লাহ যারা কষ্ট করেছেন এই মাহফিলের জন্য, আরো আরো যারা রয়েছে তাদের সকলের মুর্দা কেরামে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ এই খানকা কমপ্লেক্সকে, আল্লাহ এই মাদ্রাসাকে যারা কাজ করে যাচ্ছেন, আল্লাহ আবুল বাশার ভাই আছেন, আল্লাহ এই এলাকার কাউন্সিলর মহোদয় কাজী মাহবুবুর রহমান সাহেব আছেন, রব্বুল আলামিন আরো আরো আমার আল্লাহ এই খানকার সাথে মাদ্রাসার সাথে যারা জড়িত আছেন, আল্লাহ সকলের নাম বলা যাচ্ছে না, আল্লাহ মেহেরবানি করে সবাইকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও। এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও, এখানকার কমপ্লেক্সকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। অসমাপ্ত কাজটাকে তুমি সমাপ্ত করে দাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে একটা।